আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেকেই নতুন যারা গ্রাফিক্স ডিজাইন শিখছেন বা প্যাসিভ ইনকামে ফোকাস দিতে যাচ্ছেন, তাদের একটা মেইন সমস্যা হচ্ছে FREEPIK বা যে কোনো স্টকগুলোতে অ্যাকাউন্ট দিচ্ছে না। অ্যাকাউন্ট দিচ্ছে না কেন সেটা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকে হয়তো জানেন। অনেকে হয়তো কী করেন, শুধুমাত্র এআই নিয়ে কাজ করেন। তো এর জন্য সমস্যা হচ্ছে যে এআই ডিজাইন দিচ্ছেন কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না। বর্তমানে কিন্তু ফ্রিপিকে খুব আপডেট আসছে, অনেক ঝামেলা করতেছে, আগে কিন্তু এরকম ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্ট, এখানে কিন্তু আবার এটাই আমি কাজ করি, এখানে ভালো ইনকাম হচ্ছে আর কি, টুকটাক যাই বলা যায় আর কি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমার আরও একটা যে অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, ফাইল আপলোড দিয়েছিলাম, 50টা আপলোড দিয়েছিলাম, 50টাই রিজেক্ট করেছে। এখানে দেখেন ডুপ্লিকেট কন্টেন্ট হতেছে, কিন্তু আমার যে মেইন আইডি সেখানে আমি আপলোড দিয়েছি, এখানে কোনো সমস্যা হয়নি, অ্যাপ্রুভ করে নিয়েছে। কিন্তু এটাই যে নতুন অ্যাকাউন্ট, প্রথম অবস্থায় যে আমাদের 25 থেকে 50টা ফাইল আপলোড দিতে বলে, সেখানে আমি প্রথমে 25টা আপলোড দিয়েছিলাম, তো সেখানে সবগুলোই রিজেক্ট করেছে। আমি যদি প্রথম 25টা দেখাই, এগুলো টাইপোগ্রাফি কোয়ালিটি স্ট্যান্ডার্ড, মানে কোয়ালিটিটা ভালো হয়নি, কিন্তু এই ডিজাইনগুলোই আমার মেইন আইডিতে আমি আপলোড করেছি, সাথে সাথেই অ্যাপ্রুভ হয়েছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে, তো সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ফ্রিপিকের নতুন আপডেট যেগুলো হচ্ছে, আগে 10টা ফাইল আপলোড দিলে 10টা ফাইল অ্যাপ্রুভ হলেই আপনার কন্ট্রিবিউটেড অ্যাকাউন্টটা চালু করে দিত, কিন্তু এখন তারা 25টা সাবমিট দিতে বলে অথবা 50টা। তো এখানে আমার দেখেন 50টাই কিন্তু আমার আপলোড দেওয়া শেষ, তার মানে এখন আর আমাকে আপলোড দিতে দিচ্ছে না। আমি যদি আপলোড দিতে যাই তাহলে দেখেন এখানে time to say good bye for now, মানে এখন আর আমি আপলোড দিতে পারবো না, আমাকে 1 মাস অপেক্ষা করতে হবে। তো তাহলে কিভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাবেন, তো সেটাই আজকে আমি আপনাদের জানাবো। তো আমার মেইন আইডিতে যদি আমি আবার যাই, এই আইডিতে আমি যে ডিজাইনগুলো প্রথম অবস্থায় আপলোড দিয়েছিলাম সেগুলো আমি নিজে তৈরি করেছিলাম, সেই জন্য এগুলোই অ্যাপ্রুভ করছে। বর্তমানে এআই দিয়ে প্রথম অবস্থায় যদি আপনি ডিজাইন সাবমিট করেন, ডিজাইন আপনার যত হাই কোয়ালিটি হোক, যত প্রিমিয়ামই হোক, আপনার ডিজাইনটাই অ্যাপ্রুভ করবে না। কি করবে, এরকম সমস্যা ধরে দেবে, ডুপ্লিকেট ধরে দেবে, কোয়ালিটি স্ট্যান্ডার্ড, যে কোনো আপনার সমস্যা ধরে রিজেক্ট করে দেবে। একটা ফাইলও আপনি প্রথম অবস্থায় এআই দিয়ে অ্যাপ্রুভ করাইতে পারবেন না। প্রথম অবস্থায় যদি আপনি 50টা ফাইল আপলোড করেন, যদি একটাও অ্যাপ্রুভ না হয়, তাহলে কিন্তু আপনাকে ওই জিমেইলে যদি আবার আপনি কাজ করতে চান তাহলে আপনাকে 1 মাস অপেক্ষা করতে হবে। তো আমাদের তো এত সময় নেই, আমরা 1 মাস অপেক্ষা করতে পারবো না। তো সেজন্য কী করব, আমরা প্রথম অবস্থায় ওই যে নাম্বারে আপনি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করেছিলেন সেই নাম্বারে আর একটা জিমেইল তৈরি করে আপনি পরবর্তীতে নিজে তৈরি করে 25টা ডিজাইন আপনি তৈরি করবেন। সেটা হতে পারে মান্ডালা ডিজাইন, যে কোনো ভেক্টর বলেন, সিলুয়েট বলেন, আপনি যেটা নিজে তৈরি করছেন সেটা। এখন যে টি শার্ট ডিজাইন করে সে টি শার্ট নিয়ে কাজ করতে পারে, লগো নিয়ে কাজ করে সে লগো নিয়েও কাজ করতে পারেন, ওয়েব ব্যানার যেগুলো ডিজাইন আপনার নিজেরা তৈরি করতে পারেন সেইগুলো দিয়ে আপনারা কাজ করতে পারেন। এখন অনেকে হয়তো এআই নিয়ে শুধু এআই সম্পর্কেই জানেন বা এআই নিয়েই কাজ করেন, তাদের কি হবে? তারা তো নিজে তৈরি করতে পারে না। তাদের জন্য একটি সমাধান হচ্ছে, আপনি যদি চান আমার থেকে কম টাকায় একদম সুলভ মূল্যে 25টা ডিজাইন আপনি কিনতে পারেন। আমি টি শার্ট ডিজাইন করি, তো আপনি যদি চান তো আমার থেকে খুব অল্প টাকার মধ্যেই 25টা ডিজাইন কিনে সেগুলো আপনি আপলোড করে আপনার কন্ট্রিবিউটার অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনি প্রতি মাসে ভালো ইনকাম করতে পারবেন। তো এই জন্যই কিন্তু মূলত আমাদের অ্যাকাউন্টটা প্রথম অবস্থায় দিচ্ছে না। তো হতাশা হবেন না, লেগে থাকুন, কাজ করুন, সফলতা হবেন। তো আমার এখানে দেখেন, আমি যদি দেখাই যে ইনকাম আসলে কি হয়, ইনকাম অবশ্যই হয়। স্ট্যাটাস দিলাম, এখন যদি আমি টোটাল দেখাই যে আমার কত হয়েছে, 50টা চলে আসছে, 50 ইউরো চলে আসছে। তার মানে আমি এখান থেকে আমার পেমেন্টটা করতে পারবো। প্রথম অবস্থায় 50 ইউরো সর্বনিম্ন আপনি উইথড্র দিতে পারবেন। তো এটা কিন্তু আমার গত মাসে থেকেই কাজ করছে। আমি যদি দেখাই গত মাসে 35 ইউরো চলে আসছিল, তার আগের মাসে আসছিল 4 ইউরো। তো এইভাবেই দেখেন আমার কিন্তু ডিজাইনটা দেখেন একদিনে কত আসছে, প্রায় $2.5, 41টা ডাউনলোডে। আপনি যদি ফাইল থাকে 50,000, 60,000, 1 লাখ, অনেকের তো 2-3 লাখও ফাইল আছে যারা অনেক আগে থেকে কাজ করতেছে। আপনি যত ফাইল বাড়াতে পারবেন তত আপনার ইনকাম হবে। আমার কিন্তু এখানে মাত্র 2400 ফাইল আছে। তো এই ছিল আজকের বিষয়। যারা ডিজাইন করতে পারেন না তারা আমার থেকে কিনতে পারেন, অথবা আপনারা যারা ডিজাইন পারেন তারা কিন্তু ডিজাইন করে সেগুলো কিন্তু আপলোড দিয়ে অ্যাপ্রুভ করাইতে পারেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করাবেন, কী কারণে আপনার ডিজাইনটা রিজেক্ট হচ্ছে, কী কারণে আপনার অ্যাকাউন্টটা দিচ্ছে না। প্রথম অবস্থায় কিন্তু আপনাকে অবশ্যই নিজে তৈরি করতে হবে, তাহা ছাড়া কিন্তু আপনি যত হাই কোয়ালিটি ডিজাইন দেন, যে কোনো ডিজাইন দেন, অ্যাপ্রুভ হবে না, এটা 100% গ্যারান্টি। তো যারা নিজে ডিজাইন পারেন না, তা আবারও বলছি, তারা কিন্তু আমার থেকে খুব অল্প টাকার মধ্যেই ডিজাইনটা কিনতে পারবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, তারা আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আশা করছি আপনারা সেই ডিজাইনগুলো আপলোড করলে অ্যাপ্রুভ হবে। আমি যদি আপনাদের দেখাই যে আমার তো এই ডিজাইনগুলো অ্যাপ্রুভ করে নাই, তো তাহলে আমি কি করব, আমি আরও 25টা ডিজাইন তৈরি করে রাখছি, তো সেইগুলো যদি আপনাদের একটু দেখাই, আমি সেই ডিজাইনগুলো আপলোড করব। এই যে এইগুলা আপনাদের তো সিম্পল দেখাই যে কি কি কোয়ালিটি ডিজাইন আমি করছি। এই দেখেন, এগুলা কিন্তু আমি নিজে তৈরি করেছি। এগুলো আপলোড দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ অ্যাপ্রুভ হবে। আপনারা যদি চান তাহলে কিন্তু আমার থেকে ডিজাইনগুলো কিনতে পারেন। তো এই ছিল আজকের বিষয়, আর বিষয়ে আলোচনা করব না। আপনারা যারা ভাবছেন যে কী কারণে রিজেক্ট করতেছেন বুঝতেছেন না, আসল মূল কারণ এটাই, আপনারা প্রথম অবস্থায় নিজে তৈরি করে ডিজাইনগুলো অ্যাপ্রুভ করানোর পরে আপনি চাইলে যে কোনো ডিজাইন তখন এআই দিয়েই করবেন, তখন কোনো সমস্যা হবে না। আমি কিন্তু এখন সবগুলো ডিজাইন এআই দিয়েই আপলোড করতেছি। তো তার মানে কি দাঁড়ালো, প্রথম অবস্থায় আপনাদেরকে নিজে তৈরি করে ডিজাইনটা আপলোড করতে হবে, পরবর্তীতে আপনি এআই নিয়ে কাজ করতে পারবেন, তখন কোনো সমস্যা হবে না। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। এবং আপনাদের যদি এই ভিডিওতে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আশা করছি আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো দেখা হবে আরও নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।